চলুন দেখি কেমন হয়ে গেছে সর্ষে পনির। আর পনিরগুলো দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে ফুলে, আর কত সুন্দর নরম তুলতুলে দেখুন। এই যে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন ভীষণ পছন্দ করবে। একদিন বানালে কিন্তু আরও একদিন বানাতে বলবে আপনাকে। তো হয়ে গেছে এই রেসিপিটা, তো নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। যদি ঘরে থাকে তাহলে আপনারা দেবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তো দিয়ে দিয়েছি কাসুরি মেথি, আর দিয়ে দেবো দুটো লঙ্কা। লঙ্কা দুটো আমি পরে দিয়েছি। যদি আপনাদের ঝাল খুব একটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন লঙ্কা, আর যদি ঝাল পছন্দ করেন তাহলে প্রথমে যে আমি দুটো লঙ্কা দিয়েছি, আপনারা কিন্তু আর একটু লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। তো হয়ে গেছে, নামিয়ে দেব। নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব সর্ষে পনির। তো সর্ষে পনির রান্না করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি 3 চামচ পরিমাণ সাদা সর্ষেকে শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন 4টে কাঁচা লঙ্কা, তো দুটো লাল হয়ে গেছে আর দুটো কাঁচা সবুজ অবস্থাতেই আছে। আর নিয়ে নিয়েছি আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা বাটা। তো আদাটাকেও আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে জেনে নিন যে আমি এই সর্ষে পনিরের রেসিপিটা কিভাবে রান্না করছি আর কত সহজে আমি সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা রান্না করছি। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা রান্না হবে। নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হবে। আর যেই দিনে নিরামিষ হয় সেদিন তো আমাদের চিন্তা হয় যে নিরামিষ কী রান্না করব, অনেক ভাবনা আসে। তো দেখুন এই যে সর্ষে পনিরের রেসিপিটা, এটা কিন্তু খুব সহজেই অল্প সামান্য উপকরণেই আর অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে এই রেসিপিটা তাহলে একটা লাইক করবেন, লাইক করলে আমার ভালো লাগে, আর কমেন্ট করলে তো ভীষণই ভালো লাগে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত পাই আমি।
উৎসাহিত হই। তো চলুন রেসিপিটা রান্না করতে শুরু করে দিই। তো দেখুন, পনিরের রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হচ্ছে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এখন ভেজে নেব যে পনিরগুলো আমি কেটে রেখেছিলাম পনিরগুলোকে। তো এইরকম নতুন নতুন নিরামিষের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন নিরামিষের রেসিপি রান্না করা দেখাবো। এখন পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে নামিয়ে দিচ্ছি। দেখুন পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে, তো পনিরগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতার হাফ তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি বেটে রেখেছিলাম যে সর্ষে, সেই সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, খুব যেহেতু গ্রেভিটা খুব একটা বেশি থাকবে না, ঝোল থাকবে না, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো। তো দেখুন নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি সর্ষে বাটায়। আর দিয়ে দেব এখন আরেকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। তো এইগুলো দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থাতে একদমই লোতে রাখতে হবে। দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, খুব বেশি নয়, অল্প সামান্য। দেখুন আমি অল্প সামান্য দিয়েছি, এতটুকু দিলেই হবে। তো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দিচ্ছি। যে সর্ষে বাটা রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিটাকে ধুয়েই আমি জলটা দিয়ে দিচ্ছি।
তো দেখুন, তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি। তো জলটা একটু ফুটে উঠতে দেবো আমি। দেখুন জলটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে, যে আমি গ্রেভির জন্য যে ঝোল দিয়েছি তো ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে দিয়ে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে এইভাবে আমি 5 মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে রান্না করব। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিচ্ছি। তো আমার এই সর্ষে পনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটছে। চলুন দেখি কেমন হয়েছে। তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে সর্ষে পনির। আর পনিরগুলো দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে ফুলে, আর কত সুন্দর নরম তুলতুলে দেখুন। এই যে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন ভীষণ পছন্দ করবে। একদিন বানালে কিন্তু আরও একদিন বানাতে বলবে আপনাকে। তো হয়ে গেছে এই রেসিপিটা। তো নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। যদি ঘরে থাকে তাহলে আপনারা দেবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তো দিয়ে দিয়েছি কাসুরি মেথি, আর দিয়ে দেবো দুটো লঙ্কা। লঙ্কা দুটো আমি পরে দিয়েছি। যদি আপনাদের ঝাল খুব একটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন লঙ্কা, আর যদি ঝাল পছন্দ করেন তাহলে প্রথমে যে আমি দুটো লঙ্কা দিয়েছি আপনারা কিন্তু আর একটু লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। তো হয়ে গেছে, নামিয়ে দেব। নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।